এমএসএলদেরকে তোকে বোঝাতে হবে না, ঠিক আছে? ওরা যথেষ্ট বুদ্ধিমতী, বুদ্ধি সহকারেই কাজ করছে, তোকে কিচ্ছু বোঝাতে হবে না। হ্যাঁ, তুই এখন জোর করে বোঝাচ্ছিস যে ইপসিতা কী কী করেছিল, তুই একা করিসনি, মানে ওকেও হুড়কোটা দাও। ওরে বাবা, ওরা জানে কাকে কি করতে হবে, কাকে কি করতে হবে না, বিশ্বাস কর ওরা পাক্কা জানে। তুই যেগুলো করেছিস আমার মনে হয় না অতটা খারাপ কাজ ওরা করেছে। হ্যাঁ, খারাপ কাজ তো অবশ্যই করেছে, কারণ ওরাও দিনের পর দিন ল্যাংড়া কুত্তা, তারপরে নবাবগঞ্জের বেগুন, তারপরে হচ্ছে গিয়ে তোর এই যমুনা ঢাকি, এই ওই সেই সব কিছু করেছে। তখন সেই দলের পান্ডা ছিলি তুই, বুঝেছিস? তারা তখন ছিল তোদের ওই দলের মধ্যে অনেস্ট দল, বাপরে বাপ সে যা দল তোদের ছিল রে, সেই দলের পান্ডা ছিলি তুই। তোর কথা অনুযায়ী এই লোকগুলো নাচতো। আজকে এরা তোর পাশ থেকে সরে এসেছে, মানে ওই গ্রুপটা থেকে টোটাল বেরিয়ে গিয়ে বেঁচে গেছে। ভুল করেছে, ভুল করলে ক্ষমা করা যায়, ভুল যদি কেউ স্বীকার করে আর সেই ভুলটা যদি সে নিজে বুঝতে পারে যে না আমি আর এই ভুলটা কোনোদিন করবো না, আমার অন্যায় হয়েছে, তাহলে তাকে ক্ষমা করা যায়, বুঝেছিস তো? আর তুই জেনে বুঝে জানিস তুই অন্যায় করছিস, তবু নো, don't care, আমি কাউকে পাত্তা দিই না, আমি যা বলবো সেটাই ফাইনাল, আর সেখান থেকেই শুরু সেখানেই শেষ, এর মধ্যেখানে আর কেউ নেই। তুই হচ্ছিস এরকম টাইপের একটা বদা মেয়ে ছেলে, বুঝেছিস তো? পাক্কা বদা মেয়ে ছেলে। দীপ্তিদি একদম ঠিক ঠিক জায়গায় ঠিক ঠিকটা তোকে বলে, একদম পারফেক্ট নামগুলো তোকে দেওয়া হয়েছে, বুঝেছিস তো? শুটকো ঝিঙে, ঝিঙে দেখেছিস তো, মাথার মোটা হয়ে সরু হয়ে যায় নিচের দিকটা, তোরও সেই রকম। তোকে নাকি কি আবার বলেছে তোর চেহারা স্বাস্থ্য ভালো হয়েছে, ওকে বলি চোখটা দেখাতে। হ্যাঁ, আর ভালো হবে না কেন, এখন তো খাচ্ছিস ভালো মন্দ। দাঁড়া কোলবালিশটা একটু নিয়ে নি। হ্যাঁ, আর এখন তো খাচ্ছিস ভালো মন্দ, আগে তো এগুলো খেতিস না, মনে আছে কি? সেই দিনগুলো শুধু অনলি তেলাপিয়া মাছের ঝোল, তেলাপিয়া মাছের ঝোল, মানে তেলাপিয়া মাছ খেয়ে খেয়ে তেলানিটা বাড়িয়ে নিয়ে এখন বেশ দিব্যি বিরিয়ানি খাচ্ছিস, দিব্যি ফ্রাইড রাইস চিলি চিকেন খাচ্ছিস, দিব্যি তোর মাছ মাংস মাটন চিকেন, বাপ রে বাপ। তো ক বছর, মানে এক বছর কি এই 7-8 মাস আগেও এত কিছু খেতিস না তুই, তা এখন তো একদম দিব্যি মনের আনন্দে খাচ্ছিস, তাই না? তা সেইগুলো তোর গায়ে লাগছে। আগে পেটের রোগ ছিল তোর, সেই পেটের রোগের জন্য এখন লোকের থেকে টাকা পয়সা তুলে নিয়ে চলে গেলি দিল্লিতে, একটুখানি সেশন করে এলি, বাপরে বাপ কি সেশন দেখিয়েছিলি, রক্ষে করো। তো সেই সেশনে গিয়ে যে পেটের রোগ, যে রোগের জন্য গেছিস সেটা আমরা খুব ভালো করেই জানতাম। একদিন হঠাৎ করে তুই বললি আমার প্রচণ্ড লুজ মোশন হচ্ছে, দিনে 20 বার, মানে 20-25 বার করে ফেলেছিস। কেন বললি, তার কারণটা কি দেখালি না? পেট পরিষ্কার করার ওষুধ দিয়েছে। তা বাচ্চা হওয়ার জন্য পেট পরিষ্কারের ওষুধ দেয়, বিশ্বাস কর আমরা জানি না, এই খবরটা আমরা পাইনি। দুটো তিনটে করে এক একজনের বাচ্চা হয়েছে, কিন্তু এই খবরটা আমরা পাইনি যে কোনো ডাক্তার পেট পরিষ্কার, হ্যাঁ পেট পরিষ্কার করার ওষুধ দেয় কখন? কোনো পেটের ছবি সংক্রান্ত কোনো ব্যাপার, আলট্রাসোনোগ্রাফিতেও তাও লাগে না, বা অন্য কোনো পরীক্ষা করতে গেলে তখন পেটটা পরিষ্কার করতে হয়, যেমন এন্ডোস্কোপি, কোলোনোস্কোপি যে কাজগুলো আছে, এইটার সময় কোলোনোস্কোপি বোধহয় ওইটা করানোর সময় পেটটা পরিষ্কার করায়। কিন্তু তুই কি কারণে পেট পরিষ্কার করিয়ে বাচ্চার সেশন করতে গেলি, এইটা বিশ্বাস কর আমরা বুঝতে পারলাম না, কারণ বোঝার মতো জায়গাই নেই। কারণ তুই গেছিস পেটের রোগ সারাতে, আর লোককে বোঝালি আমি যাচ্ছি বাবা এই যে সেশনটা করে আসবো, এরপর আমি একদম মা।
আমাকে আর কেউ আটকাতে পারবে না। দেখছিস ভগবান মা ষষ্ঠী কি কাণ্ডটাই না করছে সত্যি। আমি না বলি মা কি গো তুমি কি করছো, ও মা, মা কি বলছে বলতো ওখান থেকে হাতে ইশারা করে, না এই কথাটা বলবি না, ওকে বাজা বল, কিন্তু কেন বাজা তার কারণটাও বল, কেন সেটাও বলছে। বিশ্বাস কর মা ষষ্ঠী, সামনাসামনি কথা হচ্ছে আমার সাথে। তুই যেমন মৃত মানুষের সাথে কথা বলিস, আমি সেরকম ঠাকুর দেবতার সাথে কথা বলি, বিশ্বাস কর। হ্যাঁ তুই বললে আমিও বলি তো ঠাকুর। হ্যাঁ মা ষষ্ঠী, হ্যাঁ বলো বলো কি বলছো মা? হ্যাঁ বলো মা, নমস্কার মা, প্রণাম জানাই তোমায় মা গো, বলো আমার সন্তানদের ভালো রেখো মা, দুধে ভাতে রেখো মা। বলো মা কি বলছো? হ্যাঁ মা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও মৃত্যু কামনা করে মা, হ্যাঁ লরির তলায় পিষে মেরে ফেলেছে। দেখ মা ষষ্ঠীও তোর সম্পর্কে সব জানে। তাহলে তুই একদিনও ঠাকুর ডেকে দেবতাকে ডেকেছিস তোর সন্তান হওয়ার জন্য? না, আমরা তো দেখিনি, যা দেখিনি তা কি করে বলবো বল? তুই তো না দেখা জিনিসগুলো বলিস, কিন্তু আমরা তো তা করি না, আমরা দেখা জিনিসগুলোকেই বলি। তোর মতন তো ওরকম উদো না আমরা, যে না দেখেছি জিনিসগুলো সেগুলো নিয়ে বকবক করতে বসবো। তো এটাই স্বভাব, যা দেখবি না তাই নিয়ে তুই বকবক করবি। তাতে লাভটা কি হচ্ছে বল? এত লোকের জুতো লাথি একটা খাচ্ছিস, তারপরে আবার তোকে জায়গায় জায়গায় সব গুঁজে দিচ্ছে, কি যন্ত্রণা সত্যি তোর। তারপরে আবার তুই বলিস যে সত্যি তিনটে চারটে করে ভিডিও করি, ঘরের সব কাজ সামলে। উড়ি মারে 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 মা, তুই ঘরের কোন কাজটা সামলাস আমাকে একটু বলতে পারিস? কোন কাজটা তুই সামলাস? সামলায় তো তোর বর। আজকে সকালবেলা ভিডিওটা যখন করছিলি তখন তোর বর টিং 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 ঘন্টা, হ্যাঁ বর ওদিকে পুজো দিচ্ছে, ঘুম থেকে উঠে বাসি ঘর মুছে ঠাকুরের বাসন মেজে ঠাকুরকে খাবার টাবার দিয়ে তারপরে সে যায় কাজে অফিসে, মানে ওই তোর ওই ডিমের অমলেট পটল ভাজা নয় বেগুন ভাজা দিয়ে ভাত খেয়ে। তুই একবার নিজে ভেবে দেখেছিস তুই কি করিস? কাজটা কি? সকালবেলা মানুষটা অফিস যাবে, তাকে সুন্দর করে একটু চা দে, একটু জল খাবার খেলে খেলো, নাহলে ভাত খেয়ে যায় যখন সুন্দর করে একটু ভাত তরকারি মাছ গুছিয়ে দে, খেয়ে টেয়ে মানুষটা বাইরে যাক, তারপর তুই বস, তারপর চান করে ঠাকুরকে একটুখানি জল দে, বাতাসা দে, একটু ঠাকুরের কাছে বস। তোর ওসব নেই। না না, গপুকে বাড়িতে নিয়ে এসেছিস, সিংহাসন এনে দেখিয়ে দিয়েছিস যে লোক আমাকে পয়সা দিয়েছে, দেখো আমি সিংহাসন নিয়ে এসেছি, আমি পুজো করি না, আমি পুজো করি না, নে এইবার পুজো করলাম বলে বরের ঘাড়ের ওপর দিয়ে দিলি। তুই করিসটা কি? পুজোটাও করিস না, হয়ে গেল ওখানেই শেষ। যখনই তুই পুজো দেখিয়েছিস ওই শাঁখ ঘুরিয়ে ঘুরিয়ে তিনবার পুটুস পুটুস করে জল ফেলা আর ওই ঘন্টা নাড়ানোটা দেখানোর জন্য তুই আমাদের অ্যাকচুয়াল পুজোটা দেখাস, বুঝেছিস তো? যখন তুই পুজো দেখাস তখন ঠাকুরের থালাগুলো থাকে সব উল্টো। কেন রে, কেন ঠাকুরের থালাগুলো উল্টো অবস্থায় রেখে তুই ওই ধূপকাঠি ইয়ে দেখানোটা দেখাস কিসের জন্য? তুই যদি খেতেই দিবি ঠাকুরকে, থালাগুলো সোজা থাকে না কেন? থালাগুলোর উপরে নকুলদানা বাতাসা বা যাই যাই দিস না কেন, সেগুলো সমেত জল সমেত থালা থাকে না তো? অল টাইম দেখি থালা উল্টো আর তুই ওই টিং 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 শাঁখ আর ইয়ে বাজাচ্ছিস আর শাঁখ করছিস। ওইটা দেখানোর জন্য তোর ওই পুজো দেখানোর দরকার নেই, বুঝেছিস? ওইসব ভক্তি শ্রদ্ধা তোর নেই। তোর যদি সেগুলো থাকতো না তাহলে গপু সেদিনকে যখন তোর কোলে ছিল তখন তুই ওই ডিম দেওয়া কেকটা ওখানে কাটতেও পারতিস না, খেতেও পারতিস না, বুঝেছিস? ওখানে যারা ছিল না তারা তোর পর্দাটা ফাঁস করে দিয়েছে। এত মিথ্যে কথা, এত মিথ্যে কথা কি করে বলিস রে? হ্যাঁ, এই মিথ্যের জন্য তোর কপালে দুর্গতি আসবেই আসবে। তুই আজ বুঝতে পারছিস না, কালকে ঠিক বুঝতে পারবি যে আমি কি করেছি, কি করছি, আমি বেশি বসে বসে পয়সা রোজগারের জন্য কোন পথে নেমে গেছি জানিস? তুই জানিস সেটা কোন পথে নেমেছিস? ছি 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 ছি। আবার বসেছিস তুই মানে সন্দীপদের বাড়ির সবকিছু নিয়ে বসেছিস। সন্দীপ বউ বিক্রি করেছে, সন্দীপ ওই করেছে সেই করেছে, হয়তো বিক্রি হওয়া বউকে নিয়ে বলবে না তো কি বলবে রে? কি বলবে? তাকে মাথায় তুলে নাচবে যে আমার বউ অন্য ল্যাটা মাছ ধরতে পালিয়ে গেছে আর আমি সেই বউকে মাথায় তুলে রাখবো? ঠিক করেছে, বেশ করেছে, সব কথা বলে দিয়েছে। আজকে বলেছে বলেই আজকে এত লোক সন্দীপের পাশে আছে, নাহলে সন্দীপকেই সবাই খারাপ ভাবতো, ওকে ভালো ভাবতো। সেটা বউ বিক্রি করা হয়ে গেল। বাহ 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 বাহ, তুই তো তোর বরকে বিক্রি করিস দিন রাত্রির। প্রথমেই তো এসে বলেছিস ও যা রোজগার করে তাতে আমার জল গরমও হয় না। লজ্জা করলো না? এটা তোর বরকে ছোট করা হলো না? সেই লোকটার মুখটা থাকলো ওয়াইটিতে এসে তোর পাশে বসে কথা বলার, ওই জন্য সে কথা বলতে পারে না, এই করে একটু দাঁত কেলিয়ে চলে যায়। কি বলবে আর? তার তো সবটাই মেরে রেখে দিয়েছিস তুই, একদম সবটাই শেষ করে দিয়েছিস। লজ্জা করে না বলতে? 10-12 ঘন্টা দাঁড়িয়ে থাকে, ও আর কতদিন কাজ করবে, ও ওই করবে। লোকটা তো বাড়ির কাজ করে করেই কুল পায় না ছুটির দিনটা তো। মরকট একটা দিন স্বামীর ছুটি, কোনো ভালো কিছু করতে পারো না। বরকে দিয়ে নাইটি থেকে প্যান্টি কাচানো, তারপরে হচ্ছে এইটা ওইটা সেইটা, কলা গাছ কাটছে, মোচা কাটছে, এই কাটছে সেই কাটছে, একবারে শেষ করে দিস না যে হাল করে দিস লোকটা। তা তোর সাথে কি করবে সে? ভয় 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 তার টাকার জন্য তোর পেছন পেছন ঘুরে বেড়ায়, এই তো তার অকাত। তা তুই আবার কথা বলিস কি? বাড়িতে বর সকালবেলা উঠে পুজো দিচ্ছে আর তুই বসেছিস লোকের পিন্ডি চটকাতে। তো বাচ্চাটা মার কাছে কোনোদিনও যেতে পারবে না। কারণ কি বলতো? ওই বাচ্চাটা তার মাকেই চায় না। কোনো বাচ্চা যদি মাকে না চায় তাহলে সেই মানে চায়, তাহলে সেই বাচ্চা আজকে 8-9 মাস 1 বছর প্রায় হতে চললো, কাঁদে নিয়ে একবারও মার জন্য, বুঝেছিস? যদি মা সারা মানে মা সোহাগী বাচ্চা হতো না, তাহলে কেঁদে ফাটিয়ে দিত। সন্দীপের ক্ষমতা থাকতো না ওই বাচ্চাকে ওখানে রাখা, বুঝেছিস? এরকম অনেক বাচ্চা আছে। আমার বড় মেয়ে ছিল, কোথাও কেউ নিয়ে যেতে পারতো না, কেউ নিয়ে যেতে পারতো না। গেলেই ওখানে যদি গেল, হয়তো পাশে আমার ননদের বাড়ি নিয়ে গেল, প্যাঁ প্যাঁ করে কান্না শুরু করে দিত, মা মায়ের কাছে যাবো, মার কাছে, মার কাছে চলে আসতো। তো বুঝতে পারছিস? সেই রকম বাচ্চা যদি হতো না, কখনো কারোর পক্ষে সম্ভব হতো না এই 8-9 মাস ধরে এই বাচ্চাটাকে মা ছাড়া রাখা। কারণ বাচ্চাটাই ছোটোর থেকেই মার কাছে যায়নি ভালো মতন, ও ঠাকুমার কাছে বেড়ে উঠেছে, দাদু বাবার কাছে বেড়ে উঠেছে। সেই জন্য দেখ মা ছাড়া আর 9 মাস ধরে বাচ্চাটা ওখানে রয়েছে। মা আবার শখ করে জামা কিনে নিয়ে এসছে, যা গিয়ে দিয়ে আয় ওই দাদাকে, দাদার ছেলেকে দিয়ে আয়, ওই জামাগুলো বাদ দে, দাদার ছেলেকে দিয়ে আয়। তা না, আংটিটা কিনে রেখেছে, রূপোর আংটিটা ভাইপো ভাইজি হবে, দিয়ে দিস, তখন তাকে দিয়ে দিস, মুখ দেখে ওটা দিয়ে দিস। আবার ডায়েরি চিত্রগুপ্তের খাতা নিয়ে বসেছে, কোথায় কি হিসাব, হিসাবটা কর, আলু পটল ঝিঙে জাম কুর্তি কোথায় যাওয়া হয়েছে সেই খরচ, এগুলো সব লিখে রাখ। কারণ খরচ বলতে তো ওটাই, আর তো কোনো খরচ নেই। আর কোনো খরচ আছে? এই দেখছি জমি কিনে ফেললো, এই দেখছি গাড়ি কিনে ফেললো, এই দেখছি জামা কাপড়ের বিজনেস, কি দেখবো, পাঞ্জাবিতে ডিজাইন, কত তো ব্যবসা দেখে ফেললাম বাবা, লাখ লাখ কোটি কোটি টাকার ব্যবসা দেখে ফেললাম। তারপরে আবার তাদেরকে নিয়ে কথা বলতে হবে, তাদেরকে নাকি আবার সাপোর্ট করতে হবে। বাপরে বাপ, ছেলেকে দেখিয়ে জিনিসপত্র নিয়েছে, তা তুই নিজেকে দেখিয়ে কিছু নে না দেখি। ছেলেকে দেখিয়ে তো লোক এত জিনিস দিয়েছে, ভিক্ষা করেছে, এই করেছে ওই করেছে, দেখ তোকে দেখে কেউ কিছু দেয় না কেন রে? হ্যাঁ, তোর এত অভাব, তোর দুটো পর্দা তোকে দিল না কেন? আহারে, তোকে দেখ এত লোক তোকে ভালোবাসে, তুই এত সতী, ঝিঙে সতী, তো সেই সতীকে কেউ কিছু দিল না? কিরম অবাক লাগে না? মিট আপে জন্মদিনের দিন মিট আপ রেখেছিলি বলে ওই গিফটগুলো পেয়েছিস, এমনি দিনে মিট আপটা রাখতিস, দেখতিস তো কেউ কিছু আনতো কিনা। না, আনতো না, ওই চকলেট, ওর বাইরে কিছু না। যেহেতু জন্মদিনের দিন বুঝে শুনে ওই জায়গায় একটা মিট আপটা রেখেছিলি যে যাতে বেঁচে যাস। আর বেঁচে গেছিসও তুই ওই জন্যই, বুঝেছিস? বেঁচে গেছিসও তুই ওইটার জন্যই যে ওরম একটা জায়গায় তুই মিট আপটা রেখেছিলি বলে। তুই খুব বুঝে শুনেই রেখেছিলি ওই জায়গায় মিট আপটা, যে এই জায়গায় কেউ কোনো ট্যাফু করতে পারবে না। শয়তান মেয়ে ছেলে কোথাকার, তুই পাক্কা বদমাইশ। তোর মানে তোর মুখটাই হচ্ছে বদমাইশের মতন, মুখটা দেখলেই বোঝা যায় তুই একটা পাক্কা বদমাইশ, বুঝেছিস? আর তোর ঘরে যেগুলো আছে এই যে সাপোর্টার, সব কটা তোর থেকে বেশি বদমাইশ, তাই জন্য তোকে সাপোর্ট করে, তাই জন্য তোকে সাপোর্ট করে। এর বাইরে ওদের কোনো ভূমিকা নেই। তোর তোর কমেন্ট বক্স দেখলেই বোঝা যায় যে তোকে কে কারা ভালোবাসে আর কারা ভালোবাসে না। ওই লাভ রিয়াক্ট আর গানের গানের ইয়ে করে চলে আসে। কারণ তুই যা ভিডিও করিস ওই ভিডিও সম্পর্কে যদি কথা বলতে হয়, বাপরে বাপ, রক্ষে করো। সেই জন্য আর কেউ কিছু বলে না। ওই গানটার একটা ইয়ে দিয়ে দিয়ে চলে আসে। প্রতিটা ভিডিও শুরুতে গান করে, উড়ি সর্বনাশ, একেবারে মানে লতা মঙ্গেশকর একেবারে। যে এমএসএলদেরকে তুই খোঁচা মারতে এসেছিস, হ্যাঁ, ইনডাইরেক্টলি খোঁচা মারছিস যে আমি যা বলেছি বলেছি, ও বলেছে ইপসিতার 3 গুণ বলেছিস তুই, ইপসিতার 3 গুণ বলেছিস তুই। ইপসিতাকেও দৌড় করিয়েছিল নোয়াপাড়া অবধি, ওই বাচ্চা নিয়ে তাকেও দৌড়াতে হয়েছিল। হ্যাঁ, স্বীকার করে নিয়েছে আমি ভুল করেছি, আর কোনোদিন করবো না, ব্যাস হয়ে গেছে, মিটে গেছে, তাকে নিয়ে আর কেউ কিছু বলছে না, আমরাও কেউ কিছু ওদের নিয়ে বলছি না। কিন্তু দেখ তুই কিন্তু পারিসনি, খেয়েছিস ঝাড়টা সব থেকে বেশি তুই, কারণ তুই সব থেকে বেশি নোংরামো করেছিস, সব থেকে বেশি নোংরামোটা তুই করেছিস। সেটা হচ্ছে যে বাচ্চার জন্ম বৃত্তান্ত, বাবা ছাড়া বাবাও এই প্রশ্নটা করতে পারে না যে এই সন্তানটা কার, মা যেটা বলবে সেই সন্তানের বাবা সেই, বুঝেছিস? আর তুই সেখানে নেশানকে জানাতে বসে পড়েছিলি এই সন্তানটা কার। আবার এখন সেম জিনিসটা শুরু করেছিস ইপসিতার জন্য। কেন রে? হ্যাঁ কেন? তোর কার নিজের কোনো মেরুদণ্ড নেই? আসলে মেরুদণ্ডের সাথে থাকতে থাকতে তো মেরুদণ্ড তোরও গেছে, বুঝেছি তো। হ্যাঁ, তো সেইখানে দাঁড়িয়ে তুই নিজে লড়তে পারছিস না, বাচ্চাটাকে নিয়ে পড়েছিস। ওই বাচ্চাটা তোর তো কোনো ক্ষতি করেনি। আজকে যদি কৃষাণু বড় হয়ে এইসবগুলো জানতে পারে যে তার মা নোংরামো করে চলে গেছে, তাহলে তার পরিস্থিতি কি হবে সেটা যেমন ঠিক, তেমন এই বাচ্চাটাও জন্মর পর বড় হবে যখন, তখন যদি শোনে সে তার পিসুমশাইয়ের সন্তান, তখন তার কি হবে ঠিক। আর আয়ুষ্মিতা যখন শুনতে পাবে যে তার বাবা আমাদের উজ্জ্বল না, তার বাবা হচ্ছে তার জেঠু, তখন তার কি হবে? এগুলো ভেবেছিস কখনো? এইগুলো সব কটা তুই সৃষ্টি করেছিস, এই বাচ্চাগুলোর ভবিষ্যৎটা নষ্ট করছিস তুই, তুই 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 সব থেকে নোংরা হচ্ছিস তুই। এই জন্য ভগবান তোর কোলে কোনো সন্তান দেয়নি, সন্তান দেয়নি বলে তুই এরকম সন্তান খাকি একটা মেয়ে ছেলে তৈরি হয়েছিস, বুঝেছিস? এই সন্তানটার মনের মধ্যে তুই এগুলোকে ঢোকাচ্ছিস, সে যখন দেখবে তখন কি বলবে বল, কি হবে তার মনের পরিস্থিতিটা? আর আজকে যদি ওর শ্বশুর <coughs> সরি, আজকে যদি ওর ননদ নন্দাই দেখে এসে ওর বাড়িতে এসে অশান্তি করে, তার ফলটা কে ভুগবে? হ্যাঁ, তোর তো মামি ময়ে ময়ে করেও কিছু হয়নি, কারণ তোর ননদ তোর মুখও দেখে না, তোর মুখও দেখে না, তোর বাড়িতেও আসে না, শুধু তুই থাকিস বলে, বুঝেছিস? আর বাপের বাড়ি ওটা তো তোর আল্লাহকে নাম হয়ে গেছে, কারণ তুই তোর মাকেই খামাচু বলিস, তুই সেখানে গিয়েও একবেলা থাকতে, ওই যে একবেলা গেছিলি, ওই বোন এসেছিল বলে গেছিলি, এর বাইরে তোর যাওয়ার ক্ষমতা নেই, বুঝেছিস? তোর ক্ষমতা নেই, কারণ তোরকে তোর মা দু চোখে দেখতে পারে না, তোর মা তোকে দু চোখে দেখতে পারে না, ওই জন্য মাকে খামাচু বলিস। তোর লজ্জা করে না? তুই নিজের মাকে গালাগালি দিস, তুই অন্যের মার সম্মান রাখবি কি করে? শিখিসনি তুই এইসব, এসব শিখতে হয়, এসব তুই তোকে শেখাবে কে?
তোকে শেখানোর লোকটা কোথায়? তোর মা তো ওই যে ঘুরে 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 ম্যানেজার ছিল, আর তুইও সেই রকমই আর এক নছল্লা মার্কা মেয়ে ছিলি। আর তোর বন্ধুটো বাবা, তাদের নিয়ে আমি কিছু বলবো না, সবাই বলে দিই। এবার আসি আমাদের টুনটুনির কথায়। ওরে বাবা, ছোট্ট টুনটুনি পাখি একদম, দেখো কি সুন্দর, একবার এদিকে একবার ওদিকে পুরুত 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 করে উড়ে যাচ্ছে, আর চোখের সামনে মানুষকে এইরকম করে মানে পর্দা লাগিয়ে দিচ্ছে। মানুষ কিছু বোঝে না তো, না মানুষ কিচ্ছু বোঝে না, সবার চোখটা ঘুরে যাচ্ছে সেবক দাদার দিকে, আর এদিকে উনি ল্যাটা মাছের সাথে দিব্যি ঘুরে নিচ্ছে, ঘানা ঘোনা সব রস টস চুষে টুষে নিয়ে তারপরে বাড়ি চলে আসছে। দুদিন খুব শরীর খারাপ থাকে, আর কারেন্ট থাকে না, ওয়াইফাই চলে না, উফ সত্যি আর কত রে, আর কত, হ্যাঁ আর কত। এইদিকে মানুষের চোখটাকে ঘুরিয়ে দেওয়ার জন্যই কিন্তু সেবক দাদাকে নিয়োগ করে রেখে দিয়েছে, বুঝেছো? সেবক দাদার দিকে সবার একটুখানি চোখটাকে ঘুরিয়ে দিয়েছে, যাতে ল্যাটার সাথে ঘুরতে ফিরতে কোনো অসুবিধা না হয়, কারণ বাচ্চা পেতে হবে না, বাচ্চা তো এখনো পাবে না যদি আবার মার অবৈধ সম্পর্ক থাকে। সেই জন্য পটাক করে একদিনকে বলে বসলো, আমি ওকেও চাই না একেও চাই না, আমি শুধু বাচ্চা চাই। তা 9 মাস আগে তুমি বাচ্চা কেন নিয়ে বেরোনি? জজ যখন প্রশ্ন করবে, জাজ যখন প্রশ্ন করবে যে তুমি কেন সেই দিনকে বাচ্চাটাকে নিয়ে বেরোনি, এই উত্তরটাও কি দেবে? আমার এইটাই প্রশ্ন, এই উত্তরটাও কি দেবে? সেই বাচ্চাটা তো তখন ঘরেই ছিল, ওই সোফাটার উপরেই বসেছিল, ওই সোফার সামনে দিয়েই ঘর দিয়ে ওদের বেরোতে হয়, তাহলে সেইখানে দাঁড়িয়ে ওই বাচ্চাটাকে কেন ও কোলে তুলে নিয়ে আসেনি? এই প্রশ্নটা যখন করবে তখন কি উত্তর দেবে? তখন উত্তরটা কি দেবে? এই প্রশ্নগুলো তো ওখানে হবে, ওর উকিল করবে, এর উকিল করবে, সবাই এই প্রশ্নটা করবে যে আপনি যখন বাড়ি থেকে বেরোলেন তখন কেন নেননি? নিলেন না, ঠিক আছে, সেদিন রাত্রিবেলা নিলেন না, তারপরেও গেলেন রিকভারি করতে আপনার স্ত্রী ধন নিয়ে আসতে, তো পেটের নাড়ি ছেঁড়া ধনটাকে আপনি সেদিনকে নিলেন না কেন? আবার বলছেন উল্টে পুলিশরা যখন বলছে, যখন সন্দীপ বলছে যে ছেলে তো আমার, তখন দেখা যাবে দেখা যাবে, কেন কি দেখাবি তুই? আর তো অনেক দেখালি 9 মাস ধরে বাবা, আর কিছু দেখাস না, আমরা দেখতে দেখতে ক্লান্ত, ছানি পড়ে যাচ্ছে আমাদের, আর দেখতে চাই না। মানুষের একটা সামান্যতম বুদ্ধিশুদ্ধি থাকে যে না, আগে আমি আমার বাচ্চাটাকে নেব, কারণ যে বাড়িতে আমি সুস্থ স্বাভাবিক থাকতে পারছি না, অত্যাচারিত, সেখানে আমার বাচ্চাটাকে কে দেখবে? আমরা তো হলে এটাই ভাবতাম, বাবা আমার বাড়িতে আমাকেই শ্বশুর শাশুড়ি খেতে দেয় না, আমার বাচ্চাটাকে আমি ছেড়ে চলে গেলে খেতে যদি না দেয়, আমি তো সবার আগে এটাই ভাববো, সবার আগে তো আমি এটাই ভাববো। কিন্তু আমরা কি দেখছি? কিচ্ছু দেখছি না, যা ও ভাবতেই পারেনি আমরা তা কিছুই দেখিনি, তাই না? ও কোনোদিন অত্যাচারিত হয়নি, ও কোনোদিন মারধর খায়নি, ও কোনোদিন নিপীড়িত ছিল না, আর ওকেও কোনোদিন ওর শাশুড়ি মুখ পুড়িয়ে দিতে যায়নি। দেখো কথায় কথায় অনেক কিছুই হয়, কথায় কথায় অনেক কিছুই হয়, অনেক বাড়িতেই অনেক কিছু হয়। তাহলে সেইগুলো ধরে নিয়ে কেউ অন্য ছেলের হাত ধরে, ল্যাটা মাছ ধরে, যে নাকি আগে থেকেই ওর হাত শক্ত করে ধরেছিল, তার মানেটা কি? এই কথাটার মানেটাই হচ্ছে যে আমি প্রেম মানে বিয়ে করার আগে থেকেই এই হাতটা আমাকে ধরা ছিল, তা এখন সেই হাতটার এখন ধরার টাইম হয়ে গেছে, আমি এবার ধরবো আর বেরিয়ে পড়বো, ব্যাস হয়ে গেল। ওখানে আবার ওর বাচ্চাকে আমি টেনে নিয়ে যাবো কেন? হ্যাঁ, সুরসুরি কুরকুরি খাওয়ার সময় আমার তো অসুবিধা হবে না, কুরকুরে যখন আমি খাবো একটা প্যাকেট খুলে, তখন বাচ্চা এসে হাত থেকে প্যাকেট নিয়ে চলে যাবে, তো আমি কি করে খাবো? ওই কারণে বাচ্চা নিয়ে আসেনি, বুঝেছো? কারণ ওই বাচ্চা, দুরন্ত বাচ্চা সামলানো এর পক্ষে কোনোদিনই সম্ভব ছিল না। খুব ছোট থেকেই ও বাচ্চা ঠিক করে মানুষ করতে পারতো না, নিতেই পারতো না ঠিক মতো, নিত তো ঠাকুমা, করতো তো সবকিছু ঠাকুমা, রান্নাও করতো, ঘরের কাজও করতো, হ্যাঁ এ করতো, এই উঠোন ঝাড় দেওয়া, যেগুলো ক্যামেরা বেশ সুন্দর করে দেখানো যায়, সেটিং করে ক্যামেরা রেখে দিয়ে কুটুস কুটুস করে ঝাঁট দিচ্ছে উঠোন, ওইগুলো খুব ভালো কাজ দেখাতে পারতো, এই কাজগুলো হতো।
কোথায় লেবুপাড়া, কোথায় বাতাবি লেবুপাড়া, কোথায় হচ্ছে গিয়ে তোমার কলাপাড়া, পুকুরের পাড়, গাছ লাগানো বা ধান লাগানো, এইসব হচ্ছে দেখানো হচ্ছিল ওর কাজ, এগুলোই করে বেড়াতো। তো সেখানে রান্না বান্না, ঘরের অন্যান্য কাজ, ঘরের কোনো কাজ যেমন ধরো মোছামুছি এসব কাজের লোক করতো কিনা জানি না, কিন্তু ওই রান্নার বেশিরভাগ সময়টা করতো ওর শাশুড়ি, প্লাস বাচ্চাকে। কোথাও কিছু হলে মা নাও তোমার নাতিকে, মা নাও সোনা বাবাকে, মা ধরো একটু, মা ধরে বসে রইলো, উনি চলে গেলেন। আর যখনই সন্দীপ বেরোতো তখনই বাইকের পেছনে পুটুস করে বসে পড়তো। ওনাকি কোথাও যেতে পারতো না, ওনাকি কোনো দোকানে কোনোদিন যেতে পারতো না, কোনো কিছু নিজের ইচ্ছা মতো কিনতে পারতো না। অকারণে কেউ যদি ইচ্ছা করে যদি কেউ পয়সা নষ্ট করে, যেখানে যে পরিবারটা হচ্ছে মানে রক্ষণশীল পরিবার, মানে নিজেদের সব কিছু গুছিয়ে গাছিয়ে বুঝে শুনে খরচ করা পরিবার, সেই পরিবারের মেয়ে বউরা কখনোই নিজের ইচ্ছা মতো খরচ করতে পারে না। আর যে পরিবারে মেয়ে বউ ছেলে পুলে সবাই রোজগার করে, সবাই দেদার খরচ করে, সেগুলো আলাদা ফ্যামিলি। কিন্তু এইরকম পরিবারে মেয়েদের ক্ষমতাটা খুব একটা বেশি থাকে না। যদি থাকতো তাহলে ওর মাও অনেক কিছু করতে পারতো। ওর মা তার সন্তানটাকে মেয়ে সন্তান হয়েছে বলে সে নিজেই ভালো করে রাখতে পারেনি, তার মায়ের কাছে দিয়েছিল তাকে মানুষ করার জন্য। বাবা কি মানুষ তৈরি করে দিয়েছে তার দিদা আর মাসিরা, দেখলাম তো। তারপরেও তার মার ঘাড়েই সেই দোষগুলো এসে পড়লো যে মেয়ে হয়েছে বলে সরিয়ে দিয়েছে। সন্দীপও যদি ওটা সোনা বাবা না হয়ে সোনামণি হতো দেখতো না। কি বোদ্ধা এরা, কি বোদ্ধা, বাপরে বাপ। তখন ওর মার ক্ষমতা ছিল না বাচ্চাটাকে দেখার, ওর ঠাকুমা তখন বেঁচে ছিল, ওর ঠাকুমার পছন্দ ছিল না মেয়ে সন্তান। আর তার থেকেও বড় কথা হচ্ছে প্রচুর খাটাখাটনি করা তো ওর ঠাকুমা ওকে দিয়ে, ওর মাকে দিয়ে, যেটা এখনো পর্যন্ত ওর মা কন্টিনিউ করছে। তিনতলা বাড়ি হয়ে গেছে এখন, ওনার কাজ আরো বেড়ে গেছে, সেই তিনতলা থেকে নিচে অবধি মোছা তাও তো সন্দীপ করে, তাও তো সন্দীপ তার মাকে প্রচুর হেল্প করে, প্রচুর। তো সেই কাজগুলো উনি এখনো করে যাচ্ছেন, ধান ভাঙা, সর্ষে ঝাড়া, তারপরে হচ্ছে গিয়ে আরো কত কি কাজ, যেগুলো গ্রামের মহিলাদের পক্ষেই সম্ভব, আমাদের দিলে আমরা জীবনেও কেউ করতে পারবো না। যে এত বড় বড় ডায়লগ মারে সব ব্যাপারে, সে তার তো হাত কনকন পোঝঝনঝন করতে করতেই শেষ হয়ে যেত, ওই দেখেই অজ্ঞান হয়ে যেত। ওরে বাবা, এই এত সর্ষে আমাকে ঝাড়তে হবে, অজ্ঞান, ঘোড়ামুখী অজ্ঞান, নাও আমাদের ভিডিও, আমাদের কন্টেন্ট হয়ে যেত। ঘোড়ামুখী অজ্ঞান হয়ে গেছে সর্ষে ঝাড়া দেখে। আমাদের তখন আরো নিত্য নতুন কন্টেন্ট হতো ও যদি ওই জায়গাটায় থাকতো। বড় বড় ডায়লগ না দিস না বসে বসে, বুঝলি, বড় বড় ডায়লগ this না, তুই নিজে কি কি করেছিস সেটা দেখ। আজকে ইপসিতাকে নন্দাই নাঙ্গি নন্দাই নাঙ্গি এই যে নোংরা কথাটা বলছিস না, ওই কাজল নাঙ্গি নন্দার নাঙ্গি, তুই নিজে কি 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 সেগুলো দেখ একবার। তোর মুখেই এই নোংরা কথাটা শোভা পায়, বুঝেছিস? তোর মুখেই এই নোংরা নোংরা কথাগুলো শোভা পায়। তুই তো উচ্চশিক্ষিত না, উচ্চশিক্ষিত উচ্চ বংশের মেয়ে ছেলে, তাই জন্য তোর মুখে এটা শোভা পায়, আমাদের মুখে এটা শোভা পায় না। সেজন্য আমরা এই কথাটা উচ্চারণ খুব একটা করবো না। তুই করবি, তুই করবি, একা তুই করবি। আর আজকে যদি ইপসিতার কোনো কিছু হয় তার দায়টাও তোকে নিতে হবে। কণিকা খুব মাথা ঠান্ডা করে রেখে দিয়ে কাজগুলো করেছে বলে সামলে গেছে মেয়েটা। তার ভিউজটা কোথায় নামিয়ে দিয়েছিস, কোথায়? তবু দেখ মেয়েটা হাসি মুখে এটা না ওটা, ওটা না সেটা, বিউটিশিয়ান, জামা কাপড়, নাইটি, কিছু না কিছু করে যাচ্ছে তার পরিবারটাকে ভালো রাখার জন্য। আর তুই কি করছিস? খালি লোকের গু চেটে পোত চেটে বেড়াচ্ছিস, কি না আমার দুটো পয়সা রোজগার করতে হবে। কেন কণিকাকে দেখে শিখতে পারলি না? পারলি না, না না পারবি না তো। ভালো জিনিস দেখে তুই শিখতে পারবি না তো। ভালো ভালো বড় চ্যানেলকে নিয়ে ধর না, যে চ্যানেলগুলোকে দেখিস যে এই মানুষগুলো খুব একটা মানে ইয়ে নয়, সেগুলোর পেছনে লেগে লেগে বেড়াচ্ছিস। এর বাইরে আর তোর কিছু করার নেই। সব জায়গা থেকে হুড়কো খাচ্ছিস, তারপরেও তোর লজ্জা নেই, একদম লজ্জা নেই, একবারে নির্লজ্জ বেহায়া। তুই যে ওই নাইটি ফাইটিগুলো পরিস না, ওগুলো পরার দরকার নেই, কারণ ওগুলো তোকে শোভা পায় না। ওগুলো ছাড়াই তুই বেটার, ওগুলো ছাড়াই বসবি কালকে থেকে। জামা কাপড় পরে মানুষের মতো বসিস কেন? অ্যাকচুয়াল তো তুই মানুষ নস, তুই হচ্ছিস জন্তু জানোয়ার, যাদের লজ্জা শরম থাকে না। ওই যে কুকুর নিয়ে একদিন বলেছিলি না, কুকুরদের সম্পর্কে তুই বিশ্লেষণ করেছিলি, কেন কি হয়, কেন ওই হয়, কেন তাই হয় করেছিলি, মনে আছে? সবার মনে আছে। তুই হচ্ছিস ওদের টাইপের, বুঝেছিস তো? এক তো কুকুরের ল্যাজ সোজা কোনোদিন করা যায় না, তুই হচ্ছিস তাই। তারপরে হচ্ছে ওদের যেমন লজ্জা শরম নেই, তোরও সেরকম নেই। একটা মেয়ে ছেলে হয়ে সেক্সুয়াল কথাবার্তা, পুরুষদের সম্পর্কে যে ধরনের কথাবার্তা তুই বলিস, সেটা কোনো মহিলা, ভদ্রবাড়ির মহিলারা বলে না, অশিক্ষিত মহিলারাও বলে না, যা তুই বলিস শিক্ষিত হয়ে। তা কতটা ভদ্র তুই নিজেকে বলতে পারিস ভাবছিস, ততটা ভদ্র তুই না, কোনোদিনই হতে পারবি না ভদ্র। তোকে তুই যতই গঙ্গা জলে স্নান করে উঠে বল আমি ভদ্র, হবি না, হতে পারবি না। কারণ তুই যা শয়তান মেয়ে ছেলে, তোর পক্ষে আর কোনো, তোকে আর কোনো মানুষ সেই জায়গায় আনতেই পারবে না, অসম্ভব ব্যাপার, বুঝেছিস? ছি। যেমন এই সতীটা গঙ্গা জলে চান করে উঠেও যদি এসে সন্দীপের কাছে বলে আজ থেকে আমি তোমার বউ, সন্দীপ একদম মানে কি বলবো জানি না সন্দীপ কি করবে, কিন্তু ওই থুতু ফেলে দেওয়া থুতু যেন সন্দীপ না চাটে, এটা আমি সবসময়ের জন্য বলবো। তবে আমিও প্রথম থেকে চেয়েছিলাম মা সন্তান স্বামী এক হয়ে যাক, সন্তানটার দিকে তাকিয়ে যেন এক হয়ে যায়, কিন্তু এই মেয়ে ছেলে পারবে নাকি থাকতে সন্দীপদের বাড়িতে? পারবে? কখনো পারবে না। যে নাইটি পরে সকালবেলা ফুল ফ্যামিলি বেরিয়ে পড়লো সত্যনারায়ণের সিন্নি খেতে, ফুল ফ্যামিলি চলে যাচ্ছে লোকের বাড়ি বাড়ি সত্যনারায়ণের সিন্নি খেতে খেতে। সত্যি অদ্ভুত লাগে নাইটি পরা, সেখানেও নাইটি, মানে একটা পুজো বাড়ি যাচ্ছি, একটা সুন্দর করে একটা কুর্তি পরে যাই, মাও নাইটি মেয়েও নাইটি, অদ্ভুত ব্যাপার। আর বৌদি নাইটি পরে না, তার কারণ বৌদি তো শুটকি, ওই জন্য বৌদি পরে না, বা মানে রাস্তায় পরে বেরোয় না খুব একটা, লজ্জাও করে না রে, ছি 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 ছি। মানে এদেরকে যত বলবো না তত কম বলা হয়, তত কম বলা হয়। তো চলো বন্ধুরা, এখানেই শেষ করলাম। যত বলবো তত বাড়বে, আর বাড়তে বাড়তে কোন সীমায় পৌঁছায় সেটাই শুধু দেখার, কোন সীমায় গিয়ে পৌঁছায়। তো চলো অপেক্ষা করতে থাকো, আমি তো অপেক্ষায় আছি কবে আমি হরির লুটটা দেবো, কবে। চলো টাটা।